এই বাঙালি মার্কেটে আসলে মনেই হয় না বিদেশ আসছি, পুরা বাংলাদেশের বাজারের মতো ভিড়। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সৌদি আরব বুরাইদা শহর, আর হচ্ছে বাঙালি মার্কেট। সবাই কেনাকাটার জন্য আজকে চলে আসছে। কি পরিমাণ ভিড় আজকে মার্কেটে। আজকে উনত্রিশ তারিখ, রোজ শনিবার, আগামীকাল ঈদ উল ফিতর, আর সে কারণে আজকে সবাই চলে আসছে মার্কেটে। এটা বাঙালি মার্কেট বলা হয়। কি পরিমাণ ভিড় আজকে মার্কেটে, সব দোকানে ভিড়, প্রত্যেকটা দোকানে ভিড়। কি অবস্থা মানুষের। এখন ছোট ছোট অনেক দোকান, কেউ মুরগি, কেউ ইলেকট্রনিক, কেউ সবজি, কেউ কাপড়, অনেক দোকান আজকে, ছোট ছোট অনেক দোকান আজকে। কত মানুষ, আল্লাহ, রাস্তায় হাঁটা যাচ্ছে না মানুষের জন্য। গলি গলি সব রাস্তা ব্লক। আশেপাশে আজকে দোকানও বেশি, ছোট ছোট স্টলের দোকান। এটা হচ্ছে বাঙালি মার্কেটের মেন গলি। অনেক মানুষ, অনেক মানুষ, সবাই ঈদের কেনাকাটার জন্য চলে আসছে। পুরা বাংলাদেশের কাঁচা বাজারের মতো ভিড়, প্রত্যেকটা রাস্তায়, অলি গলি সব জায়গায়।
এটা হচ্ছে রাস্তা পারাপারের জায়গা। সাধারণ দিনগুলোতে এমন ব্যস্ততা থাকে না। আগামীকাল যেহেতু ঈদ, সেজন্য এত মানুষের ভিড় আজকে। রাস্তায় গাড়িও প্রচুর।